প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Welcome to Math Corner BD channel. এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যা পদ্ধতি অর্থাৎ 205 পৃষ্ঠার অনুশীলনীর 3 নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে বাইনারি সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। তো আমরা এতদিন কি শিখেছি? স্বাভাবিক যে 10 ভিত্তিক সংখ্যা অর্থাৎ ডেসিমাল যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যোগ করতে শিখেছি। এটা আমাদের জন্য নতুন, ঠিক আছে? তো আমরা ডেসিমাল সংখ্যাতে টোটাল কয়টা সংখ্যা থাকে? 10টা সংখ্যা থাকে। কি? 1 2 3 4 5 6 7 8 9, 0 থেকে 9 পর্যন্ত। কিন্তু এখানে দেখো এই বাইনারি অর্থাৎ দুই ভিত্তিক, এখানে কিন্তু শুধুমাত্র দুইটা সংখ্যা থাকে। ক্লিয়ার? সেটা হচ্ছে 0 আর 1। তো আমরা এই দুইটা সংখ্যার যোগ বিয়োগ ভাগ গুণ সবগুলো কিন্তু শিখবো একে একে, ঠিক আছে? তো এখন আমরা 1 নম্বর অঙ্কটা সমাধান করব। তো দেখো, তো এটা আমরা সহজ করে শেখার জন্য নিচে নিচে বসাবো। দেখো এখানে কি ছিল আমাদের 1 0 1 1 1 1, ঠিক আছে? আমরা বসাই দিলাম। এখন এই পাশে আমাদের কি আছে? 1 0 1 1 0 1, অর্থাৎ দুইটা সংখ্যাতেই সমান সংখ্যক সংখ্যা রয়েছে, তাই না? এখন আমরা এটাকে যোগ করবো। তো আমরা 10 ভিত্তিক সংখ্যা যেমন যোগ করতে গেলে যেমন সাপোজ 58 আর এখানে যদি থাকে 12, তাহলে আমরা কি করি? এখানে 8 আর 2 10, 10টা লিখি না, তাই না? 10-এর শূন্য লিখি, হাতে 1, এই 5 আর 1 6 আর হাতের 1 7, টোটাল 70, এভাবে লিখি, তাই না? সেম ওয়েতে এখানে যেহেতু দুই ভিত্তিক সংখ্যা আছে, তো এখানে 1 আর 1 যোগ করলে 2 হয়, এই 2 কিন্তু আমরা লিখবো না। কি করবো? যে 1 আর 1 2, 2-এর শূন্য হবে। এখানে যেমন 10-এর শূন্য হতো, এখানে 1 আর 1 2 মিলে গেলে বারবারই শূন্য হবে। এই একটা জিনিসই মনে রাখলে চলবে। আর আমরা এই 10 ভিত্তিক সংখ্যা কিন্তু এই বাইনারি করার সময় কিন্তু মনে নিয়ে আসবো না, তাহলে কিন্তু সবই উল্টোপাল্টা লেগে যাবে, ঠিক আছে? প্যাচ লেগে যাবে। তো এখন দেখো কি করলাম, 1 আর 1 2, 2-এর শূন্য, তাহলে এখানে যেরকম 10-এর শূন্য হাতে থাকে 1, এখানে সেম হয়তো যতবার 2 হবে ততবার কিন্তু হাতে 1 থাকবে। ক্লিয়ার? আচ্ছা, তো কী করবো এখানে 1 আর 1 2, 2-এর শূন্য হাতে 1, এখানে যে 1 যোগ করতে হবে, তো আবার 1 আর 1 কী হচ্ছে? 1 আর 1 2 হচ্ছে, 2-এর শূন্য হচ্ছে, ঠিক আছে? হাতে থাকে 1, সেম হয়তো এখানে 1 আর 1 2, আবার 1 থাকতেছে, ঠিক আছে? তার মানে 3 হচ্ছে, 3 মানে 2-এর বড় হয়ে যাচ্ছে, 11, এখানে যেমন এমন 11 হয়, এখানে 3 হচ্ছে, তার মানে 1 বেশি হচ্ছে, সেই 1 আমরা এখানে লিখে দেবো। আবার হাতে থাকতেছে 1, সেই 1 কী হচ্ছে? 1 আর 1 2 আর 1 3, 3 মানে কি 2 থেকে 1 বড়, তো আমরা আবার 1 নেব, হাতে থাকে 1, এখানে কিন্তু দেখো আর কিছু নেই, সেই 1টা কিন্তু আমরা এখানে বসায় দেবো, ঠিক আছে? আর এখানে কি করবো, লাস্টের লাইনে 1 আর 1 2, তো 2 তো আমরা লেখার কোনো সিস্টেম নেই, বাইনারিতে সংখ্যা কয়টা? 1 আর 0, তো 2 মানে কি লিখবো আমরা? 2 ভাবে কি লিখতে হবে? এই যে 0 আর 1, ক্লিয়ার? তো এটা আমাদের অ্যান্সার, এখানে লিখে দেবো, ঠিক আছে?
1 0 1 1 1 0 0। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই অঙ্কটা যদি না বোঝো তাহলে তোমরা কমেন্টসে জানিও, আমি পরবর্তীতে আরও ক্লিয়ারভাবে শিখাই দেবো, ঠিক আছে? তো চলো আমরা এখন 2 নম্বরটা দেখি। দেখো 1 0 1 0 1, আর এখানে কি আছে 0 1 3টা 0, আবার একটা 1 আছে, তাই না? সেম হয়তো করবো আগেরটার মতোই। এখানে দেখো 0 আছে, এখানে 1, তার মানে স্বাভাবিক যোগের মতোই হচ্ছে এটা। আমরা 1 লিখে দিলাম। সেম হয়তো এখানে 0 আর 1 যোগ করলে কি হয়? 1ই হচ্ছে। এখানে 1 আর 0 যোগ করলে কি হবে? 1ই হবে। এখানে 0 0 যোগ করলে 0 হয়, এখানে 1 আর 0 যোগ করলে কি হবে? 1 হবে, এখানেও 1, ঠিক আছে? এটা কিন্তু কোনো জটিলতা নেই, এটা খুবই সহজ। তো এখন আমি লিখে দিলাম 1 1 0 1 1 1, ঠিক আছে? আমাদের এটা অ্যান্সার হয়ে গেল। এখন আমরা 3 নম্বরটা দেখবো। 3 নম্বর কি আছে বসাই, 1 0 1 0 1 0 1, ঠিক আছে? এখানে আছে 1 দিয়ে 5টা 0, অর্থাৎ 1 2 3 4 5টা 0 1, ঠিক আছে? আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন কি করবো, এই 1 1 1 1 আর 1 কি 2 হয়, তো আমরা তো 2 লিখতে পারবো না। যেমন 10 ভিত্তিক সংখ্যার যোগ করতে গেলে 8 আর 2 10 লিখতাম, 10-এ 0 লিখতাম। সেম হয়তো এখানে কি করবো, 1 আর 1 2, তো এখানে যেহেতু দুইটা সংখ্যায়, তো দুইয়ে দুইয়ে 0 লিখবো। 1 আর 1 2 মিলে গেলে আমরা 0 লিখবো, আর হাতে থাকে 1, সেই 1 এই পরের লাইনে যোগ হবে, ঠিক আছে? পরের লাইনে যোগ কিছুই নেই, তার মানে 1 যোগ 0 একই হবে। এই লাইনে আর কিছু করার নেই। এখানে দেখো 1 আর 0, তার মানে নর্মাল স্বাভাবিক যোগের মতো 1 লিখলাম, 0 0 যোগ করলে 0 হবে। এখানে 1 আর 0 যোগ করলে কি হয়, 1 হবে। এখানে 0 0 যোগ করলে 0 হবে। এইখানে কি হবে, 1 1, মানে কি 2, 2 তো কোনো সংখ্যা নেই বাইনারিতে, ঠিক আছে? এজন্য কি হবে, 0 হবে আর হাতে 1 থাকবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। তো এখন 1 আর 1 2 আর 0, হাতে 1, এই পাশে যেহেতু কিছুই নাই তো একটা এখানে যোগ হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা রেজাল্টটা পেয়ে গেছি 1 0 0 1 0 1 1 0, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি না বোঝো যদি তাহলে অবশ্যই কমেন্টসে জানাবে, আমি পরবর্তীতে আরও ক্লিয়ারভাবে বোঝাই দেবো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।